আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু শুধু রিমোট আর রিমোট, রিমোট একেবারে মনে হচ্ছে যে রিমোটের বৃষ্টি হয়ে গেছে গা। তো এগুলো সব রিমোটই কিন্তু আসলে অটো রিক্সার জন্য। যারা আমাদের ভাইয়েরা হচ্ছে অটো রিক্সা বা ইজি বাইক বা অটো বাইক চালান যারা, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারিত। আর এটা মানে চোরের হাত থেকে বাঁচার একটাই মাত্র উপায় এই রিমোট। আসলে এই রিমোট যদি আপনার গাড়িতে লাগানো থাকে তো সেক্ষেত্রে কিন্তু চোর আপনার গাড়ি কোনোভাবেই চুরি করা প্রায় অসম্ভব, মানে অসম্ভবই, মানে কোনোভাবেই এই গাড়ি এই রিমোট যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু এই গাড়ি আপনার চুরি করে নিতে পারবে না, কোনোভাবেই না। তো দেখেন কিভাবে আসলে এই সিস্টেমটা হয়। তো এটা আসলে কাজ করে কিভাবে, মূলত সেই জিনিসটাই বুঝতে হবে। তা আমরা যদি সাধারণত এই রিমোটটা কিভাবে কাজ করে এটা যদি আপনাদেরকে একটু বলি আমরা, তাহলে হয়তো বা কিছুটা বুঝতে পারবেন। তো এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে এই যে একটা বাটন, এই বাটনটার কাজটা কি সেটা বুঝতে হবে। তারপর এই বাটনটার কাজটা কি এটা বুঝতে হবে, আর এই বাটনটার কাজটা কি সেটা বুঝতে হবে, আর রিমোটের কাজটা কি সেটা বুঝতে হবে, আর রিমোটগুলো কিভাবে কাজ করে এই জিনিসগুলো বুঝতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে যে এই যে তারটা ফ্রি খালি যে তারটা পড়ে আছে এটা কিন্তু শুধু এই আর্থিংয়ের তার। এটা আসলে একটু লাড়াচাড়া যখন লাগে তখনই কিন্তু আসলে গাড়ি সিগন্যাল দেয় যে আসলে কেউ আমাকে গায়ে হাত দিছে এরকম। আর এখানে দেখতে পাচ্ছেন যে হচ্ছে তিনটা তার, এই তিনটা তারে কিন্তু বিভিন্নভাবে কাজ আছে। তো এই তিনটা তারে কি কি কাজ আছে আমি একটু বলবো। প্রথমত যদি আপনাদেরকে একটু রিমোটটা বলি, অনেক ভিডিও আমার আগে তো দেওয়া আছে, তো যেহেতু এখানে আজকে অনেকগুলো কোয়ালিটি নিয়ে আসছে তো সেখানে একটু কিছু কিছু ধারণা দিব। তো এটা দিয়ে আপনি প্রথমত হচ্ছে তালা আনলক করবেন, আর এটা দিয়ে হচ্ছে তালা একবারে হচ্ছে কি লক করে ফেলবেন, হ্যাঁ। আর সরি, এটা দিয়ে হচ্ছে প্রথমত আপনি চালু করবেন, এটা দিয়ে চালু করবেন, এটা দিয়ে যখন আপনি চালু করবেন তখন এটা দিয়ে আপনি সাধারণত লক করে ফেলবেন। তো লক করে ফেলার পরে কিন্তু এটা দিয়ে আবার হচ্ছে আপনি আনলক করবেন, হ্যাঁ। তো তারপরে এটা দিয়ে হচ্ছে আপনি কি করবেন, অটো লক করবেন। এটা হচ্ছে একবার অটো লক। তো এটা দিয়ে এইভাবে কাজ করবেন। আর তারপরে হচ্ছে যে এই যে দেখেন এখানে আরেকটা রিমোট, এটাও কিন্তু সেমভাবেই বোঝানো হয়েছে। এটা হচ্ছে রিমোটের রাইট সাইড, এটা রাইট সাইড এভাবে ধরে তারপরে হচ্ছে আপনি এভাবে কাজ করবেন। এই যে এস বাটনটা চাপ দিবেন, এস বাটনটা চাপ দিয়ে আপনি হচ্ছে প্রথমত কি করলেন, গাড়িটা অন করে ফেললেন। অন করার পরে আপনি এটা দিয়ে হচ্ছে গাড়িটা লক করে ফেললেন, হ্যাঁ। লক করার পরে এটা দিয়েই আবার আনলক করবেন। তারপরে হচ্ছে এই যে উপরে যে বাটনটা দেখতে পারতেছেন এটা দিয়ে কিন্তু আবার হচ্ছে অটো লক করবেন। যেমন হচ্ছে গাড়ি যদি আপনি এভাবে হাত দেন, কেউ এসে যদি হাত দেয় বা তার মার কাটতে চায় গাড়ির থেকে, তখনই কিন্তু গাড়ির সাইলেন্ট বাজবে এই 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 রিমোট এই বাটনটা চাপ দেওয়ার পরে, হ্যাঁ। আর এটা দিয়ে কি করতে পারবেন আপনি হচ্ছে গিয়ে এই বাটনটা দিয়ে আপনি যেটা করতে পারবেন সেটা হচ্ছে গিয়ে যে আপনি নিজে নিজে সাইলেন্ট বাজাতে পারবেন। মনে করেন যে আপনার সাইলেন্ট বাজানোর প্রয়োজন, কেউ আপনার গাড়িতে হাত দিচ্ছে বা দেওয়ার চেষ্টা করতেছে, কেউ গাড়িতে বসে আছে, তখন সেক্ষেত্রে আপনি এটি দিয়ে অটো সাইলেন্ট বাজাতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে এই রিমোটের কোয়ালিটি। আর এখানে দেখতে পাচ্ছেন যতগুলো রিমোট দেখতে পারতেছেন সবগুলো রিমোটে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলো আপনাদের নেওয়ার জন্য সুবিধা আছে। এগুলো নেওয়ার জন্য যে সুবিধাগুলো সেগুলো দেখেন। আর কয়েকটা কোয়ালিটি দেখায় আপনাদেরকে। প্রথমত এটা একটা সাদা রিমোট, এটা অনেকটা হাই কোয়ালিটি, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি। যারা এই রিমোটগুলো নিতে চান তারা এই রিমোটগুলো নিতে পারবেন। তারপরে যদি আপনি লো কোয়ালিটির মধ্যে নিতে চান তাহলে আপনি হচ্ছে এই রিমোটটা নিতে পারবেন, এটা যথেষ্ট লো কোয়ালিটি, এটা লো কোয়ালিটি নিতে পারবেন। আর আপনি যদি হচ্ছে আমাদের কাছ থেকে ইয়া করতে পারেন, এই মিডিয়াম কোয়ালিটিটা নিতে চান, তো এই যে দেখতে পাচ্ছেন একটা এই যে মিডিয়াম কোয়ালিটি, এই মিডিয়াম কোয়ালিটিটা আপনি নিতে পারেন। হ্যাঁ, তো এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি। যারা হচ্ছে কন্ট্রোলারের বাইরে সেটিং করবেন, কন্ট্রোলারের বাইরে যারা সেটিং করতে চান এমনিতেই তারা হচ্ছে এই ডিভাইসটা নিতে পারবেন। হ্যাঁ, এই ডিভাইসটা নিতে পারবেন যারা কন্ট্রোলারের বাইরে সেটিং করবেন তারা এটা নেবেন। আর যারা ভিতরে সেটিং করবেন তারা আপনি এই কোয়ালিটিটাও নিতে পারবেন এটা। তারপরে যদি আপনি মনে করেন যে হচ্ছে না আপনি একটু কম খরচ করে একটু কমের মধ্যে নিতে চান, এই যে এটা নিতে পারেন, এই কোয়ালিটিটা নিতে পারবেন, এটা একটু কমের মধ্যে আছে, এটাও কিন্তু কন্ট্রোলারের ভিতরে সেটিং করতে পারবেন। এটা কিন্তু খুব সহজে আপনি ভ্যান গাড়ি বলেন, মিশুক গাড়ি বলেন, তারপরে হচ্ছে বোরাক গাড়ি বলেন বা ইজি বাইক গাড়ি বলেন, মানে একই গাড়ি, বা আপনি হচ্ছে যেগুলো হচ্ছে আপনার ওই যে কি বলে স্কুটি আছে, স্কুটিতেও আপনি সেটিং করতে পারবেন। এগুলো স্কুটিতেও যে কোনোগুলো সেটিং করতে পারবেন। এগুলো যদি বাইরে সেট করতে চান তাহলে এখানে যে নাট সিস্টেম দেওয়া আছে, আপনি নাট সিস্টেমে সেটিং করে নিতে পারবেন। আর এগুলো যদি ভিতরে সেট করেন তো সেক্ষেত্রে কিন্তু সরাসরি ঢোকায় দিলেই হয়ে যাচ্ছে। আর কিছু কিছু কন্ট্রোলারে সরাসরি কেবল থাকে, আপনি হচ্ছে কেবলে যে এখানে 4 তারের কেবল থাকে, আপনি কেবলে কিন্তু ঢুকায় দিলেই সরাসরি হয়ে যায়। অনেক সময় হয় না, অনেক সময় কানেকশন একটু ভুল থাকে, তো সেক্ষেত্রে যারা প্রতিবেশী টেকনিশিয়ান আছে তাদের সহযোগিতা নেওয়াটাই বেস্ট হয় আর কি। তারপরে যেটি হচ্ছে এগুলো সবগুলো লাগানোর সিস্টেম কিন্তু একই, সবগুলো লাগানোর সিস্টেম এক। আমি যদি আপনাদেরকে একটু হচ্ছে লাগানোর সিস্টেমটা দেখাই, যেগুলো আসলে কতটুকু সাপোর্ট করে, কত ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে, আমি একটু যদি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্ট ভাষায় লেখা আছে আপনার হচ্ছে 48 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত এটা কাজ করে। হ্যাঁ, আপনি 48 ভোল্ট, নিম্নতম 48 ভোল্ট আপনাকে থাকতে হবে আপনি যেই গাড়িটাতে সেটিং করবেন সেখানে কিন্তু 36 ভোল্ট থাকলে কোনোভাবে এটা কাজ করবে না। আর সর্বোচ্চ আপনি হচ্ছে 72 ভোল্ট পর্যন্ত এটা দিতে পারবেন। তা আমাদের দেশে যে গাড়িগুলো চলে সেগুলোতে সাধারণত 48-60 ভোল্টে হয়ে থাকে, 72 ভোল্ট খুব কমই হয়। তো সেক্ষেত্রে সবগুলো এইগুলো ডিভাইসের যতগুলো ডিভাইস আছে আমার এখানে সবগুলো ডিভাইসে কিন্তু আপনি 48 ভোল্ট থেকে 72 ভোল্ট দিতে পারবেন, এর বেশি কিন্তু দিতে পারবেন না। তো আরও যে সমস্ত ডিভাইসগুলো আছে সেগুলোতে কিন্তু একই সিস্টেম, আপনার হচ্ছে এই 48 ভোল্ট থেকে 72 ভোল্ট পর্যন্ত দিতে পারবেন, এর বেশি কিন্তু দিতে পারবেন না। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডিভাইসগুলো আমাদের কাছ থেকে আরও বিস্তারিত যারা জানতে চান তারা জেনে নেবেন। আর এগুলো কিন্তু এই যে যেভাবে দিবেন আপনি সেটা কিন্তু আগেও আমি বহুত ভিডিওতে বলছি। তারপরে এই যে দেখতেই পারতেছেন এটা হচ্ছে কিন্তু 48 ভোল্টের লাইন, এটাই কিন্তু 60 ভোল্টের লাইন, এটাই কিন্তু 72 ভোল্টের লাইন। আপনারা জিনিসটা ভালো করে খেয়াল করে নেবেন। আর সেক্ষেত্রে এই যে একটা জিনিস ফলো করেন যে কিছু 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 কোম্পানির কন্ট্রোলারের কালারে কিন্তু একটু ভিন্নতা থাকে। যেমন এই কন্ট্রোলারটার মধ্যে দেখতে পারতেছেন নীল তারে কিন্তু হচ্ছে আর্থিং দেওয়া আছে। আর আর এই কন্ট্রোলারটা তো দেখেন যে 48 ভোল্ট, 60 ভোল্ট, 72 ভোল্টের জায়গায় ঠিক আছে, এটার জায়গা তো ঠিক আছে, কিন্তু এখানে যায় হারে এটাকে কালো তার দিয়ে করা হয়েছে। তো এরকম বিভিন্ন কোম্পানির কন্ট্রোলারে কিন্তু কিছুটা ভিন্নতা থাকে। তো সেক্ষেত্রে আপনাদের এটা বুঝে নিতে হবে যে কোনটার সাথে কোনটা থাকতে পারে। তো অনেক সময় একটু গরমিল হয়ে যায়। আবার দেখেন যে এই কোম্পানির যে সাদা রিমোট যেটা আছে এটা অত্যন্ত হাই কোয়ালিটি, এটাতে দেখেন লাল কালো ঠিকই আছে, 48 ঠিক আছে। তারপরে হচ্ছে এখানে জ্যাম সিস্টেম এটাতে ঠিক আছে, এটাতে যা ঠিক আছে, আবার কালোটাও যা ঠিকই আছে। তো এখানে একটু আমি যদি একটু বলি, শর্ট করে সহজ করে যদি একটু বলি, আপনার যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খয়েরি কালারের তার, এটা খয়েরি কালারের তার অথবা আপনি গিয়া কালার যাই বলেন না কেন, এটা খয়েরি কালারের তার। তো খয়েরি কালারের তারটা আপনি হচ্ছে যখন জ্যাম সিস্টেম করতে যাবেন, জ্যাম সিস্টেম কিন্তু আর 60 ভোল্টে হয় না। জ্যাম সিস্টেম কিন্তু শুধুমাত্র যেখানে দেখবেন এ লেখা আছে, A+3 লেখা আছে অথবা A3 লেখা আছে, সেখানে কিন্তু আপনি হচ্ছে এই দুইটা তারকে কাজে লাগাইতে পারবেন। অন্য কোনো জায়গায় কিন্তু এই তার কাজে লাগাইতে পারবেন না, লেখা থাকতে হবে কন্ট্রোলারের সার্কিটে। আপনি দেখবেন লেখা আছে A3, A3, A3-তে শুধু এই তারটা দিয়ে দিবেন, এই নীল তারটা দিয়ে দিবেন। এই নীল তারটা হচ্ছে A3-তে দিয়ে দিবেন। আর হচ্ছে গিয়ে আপনার এই যে এই তারটা হচ্ছে ডিসিতে দিয়ে দিবেন, যেখানে ডিসি লেখা আছে সেখানে দিয়ে দিবেন। দিয়ে দিলে কিন্তু আপনি পরে রিমোটের অপশনগুলো কাজ করলে কিন্তু আপনি আস্তে আস্তে কাজ করতে পারবেন। তো এইভাবে কিন্তু দিয়ে নেবেন আপনারা। আর অনেক বাইরে হয়তো বা আমাদেরকে প্রথমত বলেন যে আমরা মিস্ত্রি দিয়ে লাগা নিব, পরে অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই একটু হেল্প করেন। তা আমরা আসলে যতটুকু পারি, আমাদের সময় যতটুকু কোলায়, যতটুকু সম্ভব হয় আমরা দেওয়ার চেষ্টা করি ভাই। আসলে আমাদের যেহেতু কাজ করতে হয়, শুধু এগুলো বিক্রি করলেই তো হয় না। তো যারা এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে চান, তারা আমাদের কাছ থেকে যারা এক পিস নিতে চান তারা অবশ্যই এক পিস নেবেন। এক পিস যারা নেবেন তাদের জন্য কিন্তু মিনিমাম 50 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আরেকটা মানে বিষয় হলো, আপনারা কিন্তু আমাকে অবশ্যই অনেকে প্রশ্ন করেন যে দামগুলো আমি কেন বলি না। আসলে দেখেন ভাই, এগুলোর বাজার দর ঠিক থাকে না। এগুলো যখন চীন থেকে ইনপুট করা হয় তখন কিন্তু আসলে এক এক বাজার দর এক এক রকম হয়ে যায় এক এক সময়। দেখা গেছে যে এই মাসে একটা বাজার হয়ে গেল, পরের মাসে আরেকটা বাজার হয়ে যায়। তো সেক্ষেত্রে আমি যদি এই দামগুলো বলে দিই, আমি নিজেও যেমন বিভ্রান্তি হব, আপনারাও বিভ্রান্তি হবেন যে ভাই দাম বললেন একটা, এখন আবার ফোন করে আরেক জিজ্ঞেস করলাম আরেকটা বলেন কেন। তো এই জন্য কিন্তু আমি এই দামগুলো আপনাদেরকে বলতে পারি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দামগুলো অবশ্যই জেনে নেবেন একটু চেষ্টা করে, হ্যাঁ, ফোন করে দামগুলো জেনে নেবেন, তাহলে অবশ্য আমার জন্য আপনার জন্য ভালো হবে। যারা এক পিস নিতে চান তারা অবশ্যই মিনিমাম 50 টাকা অ্যাডভান্স করতে হবে। যারা অ্যাডভান্স করবেন না তারা অবশ্যই একটু দূরে থাকবেন, কারণ হচ্ছে যে অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। কারণ এগুলো এক পিস মাল বিক্রি করে দেখা গেছে যে সীমিত কিছু টাকা লাভ হয়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি যদি অ্যাডভান্স না করেন, আমার মালটা কোনো কারণে যদি ঘুরে আসে, তাহলে কিন্তু আমরা এই মালটা আমাদের খুব মুশকিল হয়ে যায় ফিরিয়ে নিয়ে আসা। তো অ্যাডভান্স ছাড়া আমরা কোনো অর্ডার কনফার্ম করি না। যারা মিনিমাম 50 টাকা অ্যাডভান্স করবেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এক পিস মাল নিতে পারবেন। যারা 10 পিস 20 পিস মাল নেবেন তাদের অ্যাডভান্স কিন্তু পরিমাণ একটু বাড়বে। যেমন হচ্ছে বা দেখা গেছে যে 100, 200, 300 টাকা পর্যন্ত হয়ে থাকবে। যারা বেশি মাল নেবেন, যারা অ্যাডভান্স করার নিয়ত থাকে না, তারা কিন্তু অবশ্যই ফোন দিবেন না, যোগাযোগ করবেন না। আমাদের কথা কিন্তু একটাই, অবশ্যই যারা 20 পিস, 50 পিস, 100 পিস, বা আমাদের কাছে বর্তমানে যে কার্টনগুলো আছে সেগুলো কিন্তু 100 পিসের কার্টন, কখনো কখনো সেগুলো 200 পিসের কার্টন হয়ে থাকে। তো আপনারা চাইলে আমাদের কিন্তু কার্টন সহ নিতে পারবেন। বর্তমানে আমাদের যে কার্টনগুলো আছে সেগুলো 100 পিসের কার্টন আছে, কখনো কখনো 200 পিসের কার্টনও হয়ে যায়, 300 পিসের কার্টনও হয়ে যায়। তো কার্টন সহ যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের জন্য রেট কিন্তু অনেকটাই কম হবে, একবারে সীমিত রেটে রাখা হবে। চেষ্টা করবো সীমিত রেটে দেওয়ার জন্য। তো এই ছিল আজকের বিষয়। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।